আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এটি একটি জাপানের স্ট্রবেরি ফার্ম জাপানের ফার্মগুলো সাধারণত শেডের মধ্যে হয়ে থাকে যেন টেম্পারেচার এবং হিউমিডিটি এবং ইরিগেশন নিয়ন্ত্রণ করতে পারে এখানে মূলত ইরিগেশন দেওয়ার জন্য স্প্রিংকলার ইরিগেশন এখানে দেখতে পাচ্ছেন যে উপর থেকে পানি ছড়িয়ে ছিটিয়ে পড়ে অর্থাৎ নিচে কিন্তু ভ্যাড হিসেবে চাষ করা হয়েছে এখানে পানি নিচে দেওয়ার সুযোগ নেই এখান থেকে দেওয়া হয় এবং তাপমাত্রা ঠিক রাখার জন্য এখানে লাইট আছে রাতের বেলা দিনের দৈর্ঘ্য কম বেশি করা বা টেম্পারেচার ওঠানো নামানো এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন যে একটি টেম্পারেচার ঠিক করার জন্য ফ্যান হিউমিডিফায়ার আছে হাই ইন জাপানিজ ফার্ম হাউ ডে কন্ট্রোল টেম্পারেচার হিউমিডিটি অ্যান্ড আদার্স থিংস Uh, you can observe here. They have the cover wants to keep the moisture in the kitchen, and also they have the pipe, And in here, you see the heater. Of course, you see the light. Uh, they also use the light to control the temperature and also the heater. So this is stronger one. So easy when like the cooler, like uh, maybe under ten or something like that, they use this one to make the, the inside uh, temperature meet to its standards, the requirement. Of the strawberry, so you can see the big big strawberry here because they be, they control very well what the strawberry need. Oh, okay, in other fruits and vegetables, they also maintain same condition. Yeah. Yeah. Okay. So thank you.